প্রভু যীশু তো আর আসতে চায় না। হালেলুয়া। কারণ যখন আপনি কাউকে বলবেন যে প্রভু যীশু চলুন আপনি সুস্থ হবেন, বলো ওই ওই খ্রিস্টানে যাবো, আমি তো খ্রিস্টান হয়ে যাবো। কি বলবে?
আমি তো খ্রিস্ট।
আগেই বলবে আমি তো খ্রিস্টান হয়ে যাবো, তোমরা তো খ্রিস্টান, কি বলবে? এরকম বলবে। কিন্তু ঈশ্বর অ্যাকচুয়ালি কি? প্রভু যীশু কি খ্রিস্টান? প্রভু যীশু কি ধর্ম পরিবর্তন করতে এসছে? বলবে কি ওটা খ্রিস্টান ধর্ম, ওটা অমুক, ওটা মাংস খায়, ওটা এই খায়, ওটা সেই খায়, কি এটা বলে? আদৌ কি তারা জানে? তারা না জেনে শুনে এই কথাটা বলে। কি বলছে বোঝা যাচ্ছে? কিন্তু মানুষ কি আগে এইটা ভেবে নেয়, কিন্তু পরমেশ্বর পিতা প্রভু যীশু ধর্ম পরিবর্তন করতে আসেনি, মানুষের হৃদয়কে পরিবর্তন করতে এসছে। কি করতে এসছে?
হৃদয়।
মানুষের হৃদয়কে আর মানুষের মনকে পরিবর্তন করতে এসছে, পাপের পরিত্রাণ দিতে এসছে, পাপ থেকে উদ্ধার দিতে এসছে। কে? প্রভু যীশু। হালেলুয়া, হালেলুয়া।
হালেলুয়া, হালেলুয়া,
ঈশ্বরের প্রশংসা প্রভু যীশু নামে। কিন্তু মানুষ কি ভাবে যে না আমরা ওতে যাব না। হালেলুয়া। অধিকাংশ মানুষ আগে কি ভেবে নেয়, আমরা ওতে যাব না। কিন্তু ঈশ্বর বলছে না, আমি কোনো ধর্ম পরিবর্তন করতে আসিনি, আমি কোনো ধর্মের কথা বলতে আসিনি, আমি শুধু তোমাদের পরিবর্তন করতে এসেছি, তোমাদের পরিত্রাণ দিতে এসেছি, তোমাদের পাপ থেকে উদ্ধার করতে এসেছি, তোমাদের অনন্ত জীবন দিতে এসেছি। হালেলুয়া।
হালেলুয়া।
ঈশ্বরের প্রশংসা প্রভু যীশু নামে। আমাদের কি পাপের ক্ষমা দিতে এসেছি। হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা প্রভু যীশু। তাই কি আমরা আজকের পর থেকে কি করব? আমরা সকলকে বলতে থাকবো। কি বলবো? প্রচার করব। কারণ পরমেশ্বর পিতা কোনো খ্রিস্টান না, কি কোনো ধর্ম পরিবর্তন করতে আসেনি, উনি আমাদের সুস্থ করতে এসছে, আমাদের পরিত্রাণ দিতে এসছে, আমাদের অনন্ত জীবন দিতে এসছে। হালেলুয়া, হালেলুয়া। কারণ প্রভু যীশু আমাদের পাপের ক্ষমা দিতে এসছে। আমরা রোগ থেকে আমরা রোগ থেকে সুস্থ হচ্ছি না হচ্ছি না আমরা রোগ থেকে সুস্থ হচ্ছি।
হচ্ছে।
আমি আমার কথা বলছি, আমার তিন বছর আগে আমি অনেক রোগের সমস্যা ছিল, আমার গ্যাস অম্বল ছিল, আমার অনেক সমস্যা ছিল, অনেক কিছু কি কষ্টের মধ্যে ছিলাম, রোগের মধ্যে ছিলাম। কিন্তু পরমেশ্বর পিতা প্রভু যীশুকে পেয়ে আজ আমি হ্যাপি। আজ তিন বছর হলো কি আমি কি কোনো বড়ি খাইনি, ডাক্তারখানায় যাইনি। হালেলুয়া।
হালেলুয়া,
ঈশ্বরের প্রশংসা প্রভু যীশু নামে। তাহলে আমার মতো আপনারাও কি ঈশ্বরকে বিশ্বাস করুন, ধরে রাখুন, আপনারা তিন বছর, পাঁচ বছর, দশ বছর কোনো ওষুধ খেতে হবে না, কোনো ডাক্তারখানায় যেতে হবে না। হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা প্রভু যীশু নামে। তাহলে আমরা কি করবো? পরমেশ্বর পিতাকে বিশ্বাস করবো এবং প্রচার করতে থাকবো। কি করবো? যে দিদি ভাই, দাদা ভাই আপনারা আসুন, ঈশ্বরকে বিশ্বাস করুন, আপনারা রোগ থেকে মুক্তি পাবেন, আপনাদের অভাব থেকে মুক্তি পাবেন। হালেলুয়া।
হালেলুয়া।
কারণ আমি নিজে হয়েছি। আজ আমি দু বছর ধরে অনেক অভাবের মধ্যে পড়েছিলাম। কি ছিলাম?
অভাবের মধ্যে।
অনেক অভাবের মধ্যে পড়েছিলাম, কষ্টের মধ্যে ছিলাম। কিন্তু বারবার একটাই একটা কথাই আমি বুঝেছি, একটা কথা আমি বিশ্বাস করেছিলাম যে আজ না হলো কাল আমার ঈশ্বর আশীর্বাদ করবে, আমার অভাব থেকে মুক্তি দেবে। হালেলুয়া। তাই আজ